জাতপাত পরে। সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা বিশ্বাসী, আমরা কখনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। এটাই সনাতন ধর্ম, সবাইকে স্থান দেয়, কখনো সাম্প্রদায়িকতার মধ্যে কখনো পা দেয় না। আসুন, বাংলার ভূমিতে আমাদের যাদের জন্ম হয়েছে, বঙ্গমাতার ভূমিতে আমাদের যাদের জন্ম হয়েছে, এই মাতৃভূমিকে প্রণাম করি আর প্রতিজ্ঞা করি, এই মাতৃভূমি ছেড়ে যেন কোনো সুযোগ পেলে ভারতে পালাই না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মুখে বললে হবে না, এটা বুকেও বলতে হবে। কখনো এই মাতৃভূমি থেকে পালাবেন না, মাতৃভূমি ছাড়বেন না। বলবেন যে আমাদের সংকট চলে আসে, আমাদেরকে মারে ধরে। আরে বাবা, বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবানং প্রবদ্ধন্তে, বহু বহু জন্মের পর কেহ ভগবান কৃষ্ণকে বাসুদেব জ্ঞানে পূজা করে। একটু তোমার, তুমি যে কৃষ্ণকে বাদ দিয়ে সংসার করছো, কৃষ্ণ বিনে যে জীব অনাদি বহির্মুখ, এতএব মায়া তাকে দেয় সংসার দুঃখ। তুমি কৃষ্ণকে বাদ দিয়ে সংসার করছো, তুমি কৃষ্ণকে বাদ দিয়ে রাজনীতি করছো, তোমাকে তো রাজনীতি করার পরামর্শ দেওয়া হয়েছে। আরে রাজনীতি তো এই সনাতন ধর্ম থেকে সৃষ্টি হলো। আরে রামায়ণ তো পুরো রাজনীতি, আরে মহাভারত তো পুরো রাজনীতি। রাজনীতি যারা শিক্ষা নিল তারা তো সনাতন থেকেই রাজনীতির শিক্ষা নিল। তো তুমি রাজনীতি করতেছো কৃষ্ণকে বাদ দিয়ে কেন? কৃষ্ণকে রাজনীতি, কৃষ্ণকে বাদ দিয়ে রাজনীতি করেছিল দুর্যোধন, পরিণতিটা কি হলো বাবা? পরিণতিটা মরণ। আর এমন মরণ সম্মানের সহিত নয়, অসম্মানের সহিত মৃত্যুবরণ করতে হয়। কৃষ্ণকে বাদ দিয়ে যদি তুমি মরো তবুও তোমার লজ্জা, লজ্জা হবে। কৃষ্ণকে বাদ দিয়ে, কৃষ্ণকে বাদ দিয়ে সংসার করছো তো যাতনা পাবে না? কৃষ্ণকে বাদ দিয়ে যারা সংসারে রতি হয়েছে, কৃষ্ণকে বাদ দিয়ে যারা রাজনীতি করেছে, কৃষ্ণকে বাদ দিয়ে যারা সমাজনীতি করেছে, কৃষ্ণকে বাদ দিয়ে যারা অর্থনীতি করেছে, তাদের দুর্দশা তো নেমেই আসবে। তাদের মধ্যে আমরা সবাই পড়ি। হরিবল। আরে অর্থ তুমি রোজগার করতেছো, হরিনাম যজ্ঞ হচ্ছে, তোমার কাছ থেকে এবার ভিক্ষা আনতে গেছে, তুমি দশ টাকা দিতে তোমার কুরকুরি লইছে। আর তুমি মদ খাওয়া, মদ কেনার জন্য যখন তোমার কাছে যায় তখন তোমার টাকাটা বাইর করে দিয়ে দাও, অপদার্থ। দুগ্ধহীনা গাভী, সতীত্বহীনা স্ত্রী, ভাগবত কথাবিহীন জীবন আর সৎ কাজে ব্যয়হীন অর্থ। মানব জন্মে যদি কাজে লাগাতে না পারো, তুমি মানুষ না হয়ে পশু হওয়াটা দরকার ছিল। ধর্মবিহীনা পশুবি সমানা, ধর্মবিহীন মানুষ সর্বদাই পশুর সমান হয়। এতে ধর্মকে বাদ দিয়ে কখনো রাজনীতি করা যাবে না। এই যে আমরা এখন বর্তমান পরিস্থিতি, আমাদের উপরে কিছু জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, মনে মনে কষ্ট পাচ্ছেন, ভিসা ছাড়লেই ভারত চলে যাবেন, কখনোই এটা ভাববেন না। কারণ আপনার কৃতকর্মের ফল এখানেও ভোগ করতে হবে, এ জায়গায় গিয়ে ভোগ করতে হবে। আর কেউ যদি গ্যারান্টি দেন ভারত গেলে আর অন্য দেশে গিয়ে ঘর বাড়ি বানানোর পর আপনি আর মরবেন না, তাহলে আমিও আপনার কাছে বিনা ভিসায় আপনার সাথে যাব। আর যদি বলেন যে না, আমি এখানেও মরবো এখানেও মরবো, তাহলে এখানে আপনি মরেন, ভালোভাবে মরেন, ভালোভাবে মরেন। এই দেশ ছেড়ে পালাবেন না। এই দেশ আপনার আমার সবার দেশ, এটা কোনো জমিদারের দেশ না, এটা কিন্তু জুল জুলুমের দেশ না। আর বহুকাল ধরে তো অসুরের যন্ত্রণায় দেবগণও স্বর্গ থেকে পালিয়েছেন, তাই বলে কি স্বর্গে আবার যান নাই? প্রয়োজনে আপনি পালিয়ে যান, আবার আসেন, কিন্তু এমন সুযোগ করে দিয়েছে, ভিসা মনে হয় দিচ্ছে না। তা আমি অনুরোধ করব কোটালিয়াপাড়াবাসী, গোপালগঞ্জবাসী, আমার ভগবানের নাম গোপাল, এটা কোনো রাজনৈতিক চিহ্ন ছায়ায় আমি বলছি না। গোপালগঞ্জে রাজনীতিক যদি প্লট পরিবর্তন হতো বা পট ভূমি ভালো থাকতো, তাহলে গোপালগঞ্জের ভূমির মতো এমন এক জায়গায় মন্দির এখনো সালে টিন লাগানো রয়েছে, তাহলে আমাদের তার এমন বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। এখনো এই এই জায়গায় এই ভূমিতে সালে মন্দিরের সালে টিন, তাহলে আমাদের রাজনীতি করে লাভ হলো কি? হলো কি? এতএব আমরা রাজনীতি করব, ধর্মনীতি করব, সমাজনীতি করব, কিন্তু নিজের আদর্শটাকে কখনো বিচ্যুতি হবে না, নিজের আদর্শটাকে ধরে রাখবো। আমরা অন্য কাউকে নিন্দা করব না, অন্য ধর্মের সমালোচনা করব না। অন্য ধর্মের সমালোচনা করা মানে, অন্য ধর্মের সমালোচনা মানে তুমি পশুর পরিচয় দিলে, তুমি পশুর পরিচয় দিলে। আরে বাবা, তোমার ধর্ম তুমি ঠিক রাখো, তোমার কর্ম তুমি করো, তুমি অন্যের সমালোচনা করা মানেই তুমি পশুর সমান হয়ে গেলে। আমাদের শাস্ত্র কখনো অন্য ধর্মের সমালোচনা করতে আমাদেরকে শিক্ষা দেয় নাই। আমরা ঋষি গোত্র, আমাদের গোত্র আলম্যান, ভরদ্বাজ, শাণ্ডিল্য, আমাদের গোত্র কাশ্যপ, আমরা ঋষি ব্রাহ্মণ সন্তানগণ। এতএব আমরা আমরা অন্য কারো সমালোচনা বা অন্য ধর্মের প্রতি বিশ্রদ্ধা, বরঞ্চ শ্রদ্ধা করব, ভক্তি করব। তার ধর্ম থেকে যদি কোনো মধু পাওয়া যায়, তার ধর্মের বাণী থেকে যদি কোনো মধু পাওয়া যায়, আমরা তা গ্রহণ করব। এটা হলো সনাতনের শিক্ষা। এই জন্যই তো সনাতন ধর্ম সকল ধর্মের জননী। এমনি এমনি কি জননী হওয়া যায়? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কত কষ্ট করে না মা হয়। তো সনাতন ধর্ম পৃথিবীর সকল ধর্মের জননী এমনি এমনি হইছে, কষ্ট করতে হইছে না? আর এখন আপনারা যারা জন্ম নিছেন, আপনারা শুধু শুধু বসে যদি থাকেন, নামযজ্ঞে যদি খিচুড়ি খাওয়ার জন্য আসে লাইন ধরেন, আর ঠিক খিচুড়ি খাওয়ার সময় যদি আসেন, দুঃখ তো পেতেই হবে। পেতানো হোক, পেতাতে পেতাতে আপনাদেরকে শেষ করুক, ওতে কোনো দুঃখ নেই। ধর্ম করবেন না, ধর্মকে রক্ষা করবেন না, ধর্ম আপনাকে বিনাশ করবে। আপনার বিনাশ অবশ্যই, আমি অবশ্যই বিনাশ হবে যদি আপনি ধর্মকে রক্ষা করতে না পারেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, অন্য ধর্মের সমালোচনা করবেন না, বরঞ্চ ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখবেন। হিন্দু মুসলমানে এই দেশ আবহমান কাল থেকে আমরা একত্রে বসবাস করে আসছি। আমাদের অনেক বন্ধু মুসলিম, আজকের এই কিছু কিছু সাম্প্রদায়িকতার কারণে আমাদের প্রাণের বন্ধু মুসলিমদেরকে আমরা অনেকে হারিয়ে ফেলছি। অনেক মুসলিম আমাদের কাছে আসতেছে না এই সাম্প্রদায়িকতার কারণে, অনেক হিন্দু মুসলমানের কাছে যাচ্ছে না। এই সাম্প্রদায়িকতার বীজ যারা বপন করছে তাদেরকে পশুর সমান করে আমি আজকের এই আসরে তুলনা করলাম। আসুন, হিন্দু মুসলমান কোনো কিছু নেই, আমরা ভাই ভাই হয়ে যেন এই বাংলার ভূমিতে আমরা থাকতে পারি। দেশ ছেড়ে যেন কেউ পলায়ন না করে, মাতৃভূমি যেন কেউ ত্যাগ না করে। আজকের এই যোগ্য ভূমি থেকে সকলের কাছে আমি প্রার্থনা করছি, নিজের মাতৃভূমি কেউ ত্যাগ করবেন না, নিজের মাতৃভূমি ছেড়ে কেউ যাবেন না। এরপরে কি একটু উলুধ্বনি জয়ধ্বনি দেওয়া যায় না? না যাবেন আপনারা?
নিতাই গৌর হরি বল।
অধিবাস কীর্তনের পর প্রসাদ দিবেন, অধিবাস কীর্তনের পর প্রসাদ দিবেন, নালে অধিবাসে বিঘ্ন ঘটবে। আর আমি অধিবাস, কারণ অধিবাস কীর্তন এমন একটি মূল্যবান, তিন ঘন্টার নিচে হয় না, তবু আমি অল্প সময়ের ভিতরে, একেবারে অল্প সময়ের ভিতরে আমি সূচনাটা করছি। হরিবল।
ও এসো নদিয়া।